আজকের ব্লগটা আমার ভাবিকে দিয়ে শুরু করলাম। তো ভাবিকে একটু হাই বলে দিতে বললাম। তো ভাবি এখানে কাজ করছে, তোমরা আবার বলো না ভাবি এসেছে দুদিনের জন্য, তাকে দিয়ে কাজ করাচ্ছি। কারণ যখনই ভাবি আসে সে বসে থাকে না, টুকটাক কাজ করতে থাকে, তাকে বারণ করলেও সে শুনে না। তো একটা জিনিস বানাবো, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, তাই জন্য ভাবিকে বললাম সবজিগুলো কেটে নিতে আর তার সঙ্গে আদা রসুনও কেটে নিতে। তো মাংসটা প্রথমে নিয়ে এসেছে আমার ভাই, তো এখানে আমি ঢেলে নিলাম। তো মাংসটা দেখেই তোমরা বুঝতে পারছো কী বানাতে চলেছি। সন্ধ্যার সময় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ওই জন্য এখানে আমি চিকেন পাকোড়া বানাবো, ওই জন্য আদা রসুনটা আমি দিতে বললাম আর তার সঙ্গে সবজিগুলোও কেটে নিতে বললাম, কারণ আমি এর সঙ্গে বানাবো একদিকে চাউমিন আর একদিকে চিকেন পাকোড়া। তার জন্য আমি এখানে দেখো একটা পেঁয়াজকে কেটে নিয়েছি। তারপরে এখানে এতটা আদা রসুন দিব না, রেখে দেবো যতটা পরিমাণ লাগবে। এখানে 1 কিলো মাংস আছে, তাই জন্য এখানে যতটা পরিমাণ আদা রসুন লাগবে ততটাই দেবো। তারপরে একটু করে দিয়ে দিচ্ছি গোটা জিরে। এইগুলো সব দিয়ে আমি পেস্টটা বানিয়ে নেবো ভালো করে। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, কারণ আমি গুঁড়ো লঙ্কা দিব তাই জন্য দুটোই কাঁচা লঙ্কা দিলাম। আর এই লঙ্কাগুলো ভীষণ ঝাল। তো আমার পেস্ট হয়ে গেছে। তো এখানে আমি নুন দিয়ে দিয়েছি মাংস। তারপরে এই পেস্টটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। আর আমি তো ভুলেই গেছি ভিনিগারটা দিতে, তাই জন্য আমি আবার ভিনিগারটা বললাম ভাবিকে দিতে, দিয়ে আবার এরপরে আমি ভিনিগারটাও দিয়ে দেবো। পরে আমি সব গুঁড়ো মশলাগুলো আগে দিয়ে দেবো। তো এখানে আমি প্রথমে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, তারপরে এখানে গরম মশলা আরও অনেক কিছু দিয়ে একটা গুঁড়ো করে মশলা আমাদের রাখা হয়, সেটা দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো মশলা বলতে আর কিছু দেবো না। এবারে একটু সামান্য পরিমাণে, মানে একদম সামান্য পরিমাণে একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম যাতে টেস্টটা ভালো আসে। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে আমি দিয়ে দিলাম গুঁড়ো লঙ্কা, সামান্য পরিমাণে আমি দিয়ে দিলাম সয়া সস। হাত দিয়ে মাখিয়ে ভালো করে আমি 1 ঘন্টার মতন রেস্টে রেখে দেবো, যেহেতু বেশিক্ষণ রাখতে পারবো না। তারপরে ততক্ষণে আমি এদিকে চাউমিনটা গরম জল, একদম ফুটন্ত গরম জলে আমি চাউমিন নিয়ে নিয়েছি। তো চাউমিন আমি এখানে বেশি পরিমাণ নিলাম না, কারণ যেহেতু চিকেন পাকোড়া হবে তাই জন্য একটু অল্প করেই করছি। এখানে 3টে চাউমিন নিয়েছি, প্যাকেটটা একটু ছিঁড়ে গরম জলে পড়ে গেছিলো। তারপরে আমি এখানে দিয়ে দেবো নুন আর সামান্য পরিমাণে রিফাইন তেল দিয়ে এখানে নাড়াচাড়া করে একটু সিদ্ধ করে নেবো ভালো করে, যাতে রিফাইন তেলটা দিলাম যাতে না লেগে যায় আরেকটা চাউমিনের সঙ্গে, নরম হয়ে যায়। তারপরে এখানে আমি 3-4টে ডিম দিয়ে ভালো করে ভেজে নিলাম, একটু সামান্য পরিমাণে নুন আর ম্যাগি মশলা দিয়েছিলাম। তো আমার রেডি হয়ে গেছে। আমি চিকেন পাকোড়া এরপরে ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে সব সবজি দিয়ে চাউমিনটাও আমি করে নিয়েছি। পুরো রেসিপিটা দেখাতে গেলে অনেক বড় লং ভিডিও হয়ে যেত, তাই জন্য আমি আর ভিডিওটা লং করলাম না। এ দেখো চিকেন পাকোড়ার কালারটা কত সুন্দর হয়েছে। তারপরে আমি একটু পেঁয়াজ কেটে ভেজে নিয়েছি, দিয়ে তার উপরে পাকোড়ার উপরে ছড়িয়ে দিয়েছি। আর এখানে শসা, পেঁয়াজ, গাজর স্যালাডের মতন করে চাউমিনের উপরে দিয়ে দিয়েছি। আর এই পাশে আমি শসা পেঁয়াজ কেটে রেখেছি যাতে পাকোড়ার সঙ্গে খেতে পারি। আর সসও দিয়ে রেখেছি। যাক, চাউমিনটা আবার খেয়ে দেখি কেমন হয়েছে। সত্যিই কিন্তু চাউমিনটা দারুণ হয়েছিল, আমার তো খুবই ভালো লেগেছে। শুধু আমি রান্না করেছি বলে এই জন্যই নয়, কিন্তু সত্যিই ভালো হয়েছিল। তারপরে পাকোড়াটাও খেয়ে দেখলাম, পাকোড়াটাও কিন্তু সত্যি এদিন ভালো হয়েছিল।
আর আমরা অনেকজন মিলেছিলাম আর বৃষ্টির সময় জমিয়ে আড্ডা দিয়ে খেয়েছি। আজকে তো আমরা দারুণ মজা করলাম। তোমাদের বৃষ্টির দিনে কী কী করলে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। তারপরে সবাই এক এক করে খেয়ে টেস্ট করে দেখছে। তারপরে আমার ভাই দেখো খেয়ে মজা করছে, কেমন মানে ভালো হয়েছে না বলতে পেরে এইভাবে করছে। আর তারপরেই সবচেয়ে বড় মানুষ যে খাচ্ছে সেটা হলো ভাগনা বাবু। দেখো কিভাবে চাউমিন খাচ্ছে, ও কিন্তু চাউমিন খেতে খুব পছন্দ করে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।